হে, আসসালামু আলাইকুম। অনেক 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 দিন পর, I don't know কতদিন পর, এর মাঝে অনেকে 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 আমাকে কমেন্ট করেছেন। এক আপু দেখলাম সেদিন হুট করে একটা কমেন্ট চোখে পড়লো যে আপু তুমি আর ভিডিও দাও না। I am so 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 sorry, আমি ব্যস্ত ছিলাম। I know, ব্যস্ততার ভিতরে আমি যদি চেষ্টা করতাম হয়তো আমি ভিডিও দিতে পারতাম, তবে নিজের অলসতার কারণেও দেওয়া হয়নি। অনেক দিন পর আপনাদের কথা খুব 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 মনে হচ্ছিল অ্যান্ড আমি চলে এসেছি। Welcome back to me. Okay, emoji food eating চ্যালেঞ্জে আমি আজকে গেস what, আমি ভীষণ পরিমাণে আলু পছন্দ করি। তো ইমোজি ফুড ইটিং চ্যালেঞ্জে আজকে আমি নিয়ে চলে এসেছি ইটিং পটেটো। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে মিস করতেছিলাম, আমি গল্প করতে এসেছি। আমি জানি আমাকেও কিছু কিছু দুই একজন দুই একজন আপু হয়তো আমাকে মিস করেছেন, অবশ্যই আমি এটা আশা করতেই পারি। ওকে, চলেন তাহলে আমার ইটিং পটেটো, এটাই আমার আজকের ইমোজি ফুড ইটিং চ্যালেঞ্জ। যদি কেউ আমাকে মিস করে থাকেন অবশ্যই কমেন্টে জানান। অ্যান্ড কার কার আবার ইমোজি ফুড ইটিং চ্যালেঞ্জে কোন ফুড রিকোয়েস্ট আছে নিয়ে চলে আসেন। I know আমার কনসিস্টেন্সির প্রচুর অভাব, তারপরেও দেখি কে কে আমাকে কোন কোন ফুড খেতে রিকোয়েস্ট করে, কোন কোন ইমোজি ফুড রিকোয়েস্ট করে, তাহলে আমি আবার ইমোজি ফুড ইটিংয়ের রিকোয়েস্ট শুরু করব।
আশা করি আর খুব দ্রুত হারাই যাচ্ছি না। আমি হারিয়ে গেলে কে কে মিস করবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কোন কোন ইমোজি ফুড ট্রাই করতে পারি, কারো কোনো রিকোয়েস্ট থাকলে সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।